পৃথিবীর শেষ প্রান্তে কি আছে তা নিয়ে জনমনে কৌতূহলের কোনো শেষ নেই। শেষ প্রান্তে আসলে কি আছে? এখানে কি সমুদ্র আছে, নাকি কোনো দেশ, নাকি কোনো কিছুই নেই? কিন্তু এই শেষ প্রান্তে গেলে কি দেখা যাবে মহাকাশ? বিজ্ঞানীদের মনে এ নিয়ে জল্পনার কোনো শেষ নেই। মজার বিষয় হলো, পৃথিবীর শেষ প্রান্তে আসলে অবস্থিত একটি দেশ, যেটি বেশ কিছু মৌলিক বৈশিষ্ট্যের অধিকারী। এই দেশটি হলো নরওয়ে। যদিও অনেকের মধ্যে ভিন্ন মত রয়েছে নরওয়ে পৃথিবীর শেষ প্রান্তে অবস্থিত কিনা, তবে যাই হোক, এই দেশ সম্পর্কে মজার মজার তথ্য নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। মধ্যরাতের সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ হিসেবেই সর্বাধিক পরিচিত নরওয়ে। মধ্যরাতেও এই দেশটিতে সূর্যের দেখা মেলে। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে আকাশে সূর্য রয়েছে, তাহলে দিনরাত কেন অথবা রাতের বেলা আকাশে সূর্যের দেখা যাবে কি করে? মধ্যরাতের সূর্য হচ্ছে এমন একটা ঘটনা যখন টানা চব্বিশ ঘন্টায় সূর্য দিগন্ত রেখার উপরে থাকে এবং সকল অঞ্চলসমূহে চব্বিশ ঘন্টায় সূর্যের আলো পেয়ে থাকে। আবার একইভাবে সূর্য যখন দিগন্ত রেখার নিচে অবস্থান করে তখন ওই অঞ্চলসমূহে চব্বিশ ঘন্টায় রাতের অন্ধকার থাকে। পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত নরওয়ের প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বছরের একটা নির্দিষ্ট সময় চব্বিশ ঘন্টা ব্যাপী সূর্যের আলো বিদ্যমান থাকে। প্রতি বছর গ্রীষ্মকালে নরওয়ে কিছু অঞ্চলে দুই থেকে চার মাস পর্যন্ত একটানা সূর্যের আলো বিদ্যমান থাকে এবং রাতের অন্ধকারের পরিবর্তে আকাশে গোধূলির আলো ফুটে থাকে না। নরওয়ে ছাড়াও উত্তর গোলার্ধে অবস্থিত কয়েকটি দেশ যেমন সুইডেন, ফিনল্যান্ড এবং আইসল্যান্ডে একই ঘটনা দেখতে পাওয়া যায়, কিন্তু নরওয়ের বেশিরভাগ অঞ্চল।